প্রিয় শিক্ষার্থী, আজ আমরা সংখ্যা পদ্ধতির গাণিতিক যে এমসিকিউগুলো আসে এগুলো আমরা একটু সমস্যা সমাধান করার চেষ্টা করব। তাহলে দেখো, প্রথমে আছে কি এক কমা আট কমা এফ ধারাটির পরবর্তী মান কত? এই টাইপের প্রশ্ন বিগত সালে অনেক আসে। একটা যদি ভালো করে বুঝতে পারো তাহলে আর কোনো সমস্যা থাকবে না। তাহলে চলো আমরা শুরু করি। তাহলে এই টাইপের যদি প্রশ্ন থাকে এবং প্রশ্ন যদি বলা হয় ধারাটির পরবর্তী মান কত, তাহলে প্রথম কাজ হবে দ্বিতীয় পদে কত আছে, দ্বিতীয় পদে রয়েছে আট। তাহলে এই যেটা হলো দ্বিতীয় পদ, এটা প্রথম পদ, এটা তৃতীয় পদ। তাহলে প্রথম কাজ আমরা দ্বিতীয় পদে কত আছে সেটা লিখব, তারপরে প্রথম পদে কত আছে এক, এই দুটার ব্যবধান বের করব। তো ব্যবধান কিভাবে বের করতে হয়, বিয়োগ করতে হয়। তাহলে দ্বিতীয় পদ বিয়োগ এক, তাহলে দ্বিতীয় পদ আট আছে আট লিখলাম, আর প্রথম পদে এক আছে এক লিখলাম, দুটোকে বিয়োগ করলে হয় সাত। তাহলে এর ব্যবধান কত, সাত। তাহলে আমাদের প্রথম কাজ দুটার ব্যবধান বের করা হয়ে গেল। এই ব্যবধানটা কি করব, এই পরবর্তী এখানে যে পদটি রয়েছে তার সাথে যোগ করব। এখানে কত রয়েছে এফ, তাহলে এফ যোগ সাত। তাহলে এই যোগফলটা আমরা হেক্সাডেসিমেলে যোগ করব। তাহলে হেক্সাডেসিমেলে যেটা পাবো সেটা হবে এর অ্যান্সার। কারণ কি এফটা কি হেক্সাডেসিমেল না, সুতরাং এর পরবর্তী যে মানটা সেটা আমাকে হেক্সাডেসিমেলে বের করতে হবে। তাহলে আসলে হেক্সাডেসিমেলে যোগ কিভাবে করে, এফ মানে কত হেক্সাডেসিমেলে পনেরো, তাহলে পনেরো আর সাত যদি যোগ করা হয় তাহলে পনেরোর সাথে যদি সাত যোগ করা হয় কত হয়, বাইশ হয়। এখন হেক্সাডেসিমেলে যোগের নিয়ম হলো যদি এই দুইটা পদের যোগফল পনেরো থেকে বড় হয়, আবারও বলতেছি এই দুটা পদের যোগফল যদি পনেরো থেকে বড় হয় তাহলে যোগফলকে বিয়োগ করতে হবে এই হেক্সাডেসিমেলের ভিত্তি ষোলো থেকে। আবারও দেখো দুটার যোগফল কত হয়েছে বাইশ, তাহলে বাইশটা কি পনেরো থেকে বড় না? অবশ্যই বড়। তাহলে এই বাইশকে বিয়োগ করতে হবে কত থেকে, ষোলো থেকে। তাহলে যদি বিয়োগ করি কত পাবো আমরা, তাহলে দেখো আমরা এখানে পাচ্ছি ছয়, তাই না? তাহলে এই ছয় এখানে বসবে। এইবারে দেখো যেহেতু আমার এই ভিত্তি ষোলোটাকে বিয়োগ করার প্রয়োজন রয়েছে, যদি বিয়োগ করার প্রয়োজন হয় তাহলে হাতে থাকে এক, আর এইদিকে যেহেতু কোনো কিছু নাই সুতরাং সরাসরি এক বসে যাবে। তাহলে এই অঙ্কের অ্যান্সার হবে ষোলো। তাহলে এক কমা আট কমা এফ ধারাটির পরবর্তী মান কত? তাহলে দেখো ক নম্বরে এ দেওয়া আছে, খ নম্বরে ওয়ান বি, গ নম্বরে দেওয়া আছে চোদ্দ আর ঘ নম্বরে ষোলো। তাহলে এটা হবে এর অ্যান্সার। এবারে আসো একই রকম ভাবে আরো একটা আমরা দেখি, তাহলে আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে।
পরেরটা দুই নম্বরে আসো। দুই নম্বরে বলা হয়েছে এক কমা সাত কমা ডি অনুক্রমটির পরের মান কত? তাহলে আমরা কি বলেছিলাম, এটা কোন সংখ্যা পদ্ধতির আগে, এটা দেখো ডি যেহেতু রয়েছে তার মানে কি হেক্সাডেসিমেল। এখন কি কাজ, ব্যবধান বের করতে হবে। ব্যবধান কিভাবে বের করব? দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। তাহলে এখানে দ্বিতীয় পদ কত? সাত, বিয়োগ প্রথম পদ কত? এক। যদি বিয়োগ করি কত হবে? ছয়। তাহলে এই ছয়কে পরবর্তীতে কি করব? ডি এর সাথে যোগ করতে হবে। তাহলে ডি যোগ ছয়, তাহলে হেক্সাডেসিমেলে ডি মানে কত? তেরো। তাহলে আমরা তেরো যোগ ছয় কত হবে? উনিশ। এখন এই উনিশকে তুলনা করো তো, উনিশ কি পনেরো থেকে বড়? অবশ্যই বড়। যদি পনেরো থেকে বড় হয় তাহলে বিয়োগ করতে হয় কত? ষোলো। যদি বিয়োগ করি কত হবে? তিন। তাহলে আমরা এখানে তিন লিখব, যেহেতু ষোলো বিয়োগ করা প্রয়োজন হয়েছে, হাতে কত থাকে? এক, আর এক হবে এখানে। তাহলে এটার অ্যান্সার হবে তেরো। তাহলে দেখো এত এত অনুক্রমটির পরের মান কত হবে? তেরো। তেরো কোথায় আছে? কতে রয়েছে, তার মানে এটা হবে অ্যান্সার। এবার আসো আমরা অক্টাল সংখ্যা পদ্ধতিতে কিছু সমস্যার সমাধান করি, এগুলো অনেক পরিমাণে আসে। অক্টালে তিন নম্বর বলা হয়েছে একশো সাতাশ এর পরের মান কত? তাহলে দেখো তো আমরা একটু নর্মালভাবে দেখার চেষ্টা করি, তারপরে যোগের মাধ্যমে। একশো সাতাশ এর পরে দশমিকে কত হয়? একশো আঠাশ, তারপরে কত হয়? একশো উনত্রিশ, তারপরে একশো ত্রিশ হয়। এটা কিভাবে হয়? দশমিকে হয়। এবারে ভালো করে দেখো এটা কি অক্টাল হওয়া সম্ভব? সম্ভব নয়। কেন নয়? কারণ এখানে আট রয়েছে। আমরা জানি হেক্সাডেসিমেলে শূন্য থেকে সাত এই কয়টা অঙ্ক ব্যবহার করা হয়, কিন্তু এখানে কত রয়েছে? আট, তার মানে এটা নয়। তারপরে চলে আসো এখানে, দেখো তো এটা কি অক্টাল সংখ্যা হওয়া সম্ভব? সম্ভব নয়। কেন? এখানে নয় রয়েছে, তার মানে এটাও ক্রস। এখানে দেখো তো এটা কি অক্টাল সংখ্যা হওয়া সম্ভব? অবশ্যই সম্ভব, কারণ শূন্য থেকে সাতের মধ্যে কি এক রয়েছে, তিন রয়েছে, শূন্য রয়েছে, তার মানে একশো তিরিশ। তাহলে এটার অ্যান্সার হবে কি একশো সাতাশ আট এর পরের মান কত? এটা যদি বলে অ্যান্সার হবে কত? একশো ত্রিশ, তার মানে এটা। এবার আসো আমরা অন্যভাবে একটু দেখবো, লজিক্যালি ভাবে। এখন দেখো একশো সাতাশ বলা হয়েছে এটা কোন সংখ্যা পদ্ধতিতে আছে? অক্টালে, তাই অক্টাল। এর পরের মান কত? যদি বলে এরকম একটা অঙ্ক দিয়ে বলে পরের মান কত, তাহলে পরের মান যদি বলে এক যোগ করব, আর যদি বলে পূর্বের মান কত তাহলে এক বিয়োগ করব। যেহেতু বলা হয়েছে পরের মান কত, তাই আমরা যোগ করব এক, এবং এই যোগটা অবশ্যই কি হবে? অক্টালে যোগ হবে। তাহলে দেখো একই রকম ভাবে তাহলে সাত আর এক যোগ করব, কত হবে? আট। তাহলে যেহেতু অক্টাল, অক্টালের ভিত্তি কত? আট, তাই না? তাহলে এই দুটার যোগফল সাতের সমান এই দুটার যোগফলটা আমরা প্রথমে সাত আর এক যোগ করব। যোগ করার পরে দেখো সাত আর যদি এক যোগ করি কত হয়? আট হয়। তাহলে অক্টালের ক্ষেত্রে মনে রাখবা দুটার যোগফল যদি সাতের থেকে বড় হয়, তাহলে এই দুটার যোগফল যদি কি থেকে বড় হয়? সাত থেকে। আর হেক্সাডেসিমালের ক্ষেত্রে কি থেকে বড় হলে? পনেরো থেকে যদি বড় হয়, তাহলে সাত আর এক যোগ করলে হয় আট। আট কি সাত থেকে বড় না? যদি বড় হয় তাহলে যোগফলের সাথে বিয়োগ করতে হবে ভিত্তি। তাহলে অক্টালের ভিত্তি কত? আট। তাই এখানে আমি আট বিয়োগ করবো, তাহলে কত হয়? শূন্য। আর হেক্সাডেসিমালের ক্ষেত্রে কত বিয়োগ করেছিলাম? ষোলো বিয়োগ করেছিলাম। তাহলে হেক্সাডেসিমালের ক্ষেত্রে যখন আমরা তুলনা করব যোগফল পনেরোর সাথে, অক্টালের ক্ষেত্রে তুলনা করব সাতের সাথে, এটা মাথায় রাখলেই হবে। আর যখন সাত থেকে বেশি হয়ে যাবে বিয়োগ করব কত? যোগফল আগে লিখব বিয়োগ আট। আর হেক্সাডেসিমালের ক্ষেত্রে যোগফল বিয়োগ ষোলো, এটা যেন মাথায় থাকে। তাহলে দেখো এই দুটার যোগফল হয় আট, তাই আমরা কি করব? আমাদের হচ্ছে যোগফলটা লিখলাম আট আট, তারপরে মাইনাস কত? আট। তাহলে এটা কেন করছি? কারণ এর যোগফলটা সাতের থেকে বড় হয়েছিল তাই। তাহলে কত হলো? শূন্য। তাহলে দুটো বিয়োগ করলে শূন্য হয়, শূন্য লিখলাম। এবারে আসো, যেহেতু এই মাইনাস আট বিয়োগ করা প্রয়োজন হয়েছে তাহলে হাতে কত থাকে? এক। তাহলে এইবারে আসো, এই হাতের এক আর এই উপরের দুই, তাহলে যোগ করলে কত হয়? তিন হয়, তাই তিন লিখলাম। আর হাতে কোনো কিছু আছে না, তারপরে যা আছে তাই আমাদের নামবে। তাহলে দেখো এইভাবেও আমি যদি করি আমার একশো তিরিশই হয়ে গেল। তাহলে দেখো একশো সাতাশ আট এর পরের মান কত? একশো তিরিশ হয়ে যাবে। তাহলে তোমরা যদি এটা বুঝে থাকো তাহলে তোমরা নিজেরাই এই অঙ্কটা করবা যে একশো সাতাত্তর, একশো সাতাত্তর আট এর পরের মান কত, পরের মান কত, এটা তোমরা নিজেরাই চেষ্টা করে কমেন্টে জানাবা কত অ্যান্সার হয় এটা। ওকে, এবারে চলে আসো আমরা পরের অঙ্কে চলে যাই। পরের অঙ্কে বলা হয়েছে ওয়ান এফ ষোলো এর পরের মান কত। তাহলে এটা ছিল অক্টালে, এটা আছে কি হেক্সাডেসিমেলে। তাহলে আমরা বলেছি যদি পরের মান বলা হয় তার সাথে এক যোগ করতে হয়, আর যদি পূর্বের মান বলা হয় তার সাথে এক বিয়োগ করতে হয়। তাহলে আসো পরের মান যেহেতু বলেছে তাহলে কি ওয়ান এফ, তার সাথে যোগ করব কত? এক। যেহেতু ওয়ান এফটা কি হেক্সাডেসিমেল সংখ্যা না, তাই আমাদের যোগটা হবে হেক্সাডেসিমেলের যোগ। তাহলে যোগ করো, আমরা তো আগে জানলাম হেক্সাডেসিমেল যোগ কীভাবে করে। তাহলে দেখো এফ মানে কত? পনেরো। তাহলে পনেরো সাথে কত যোগ হবে? এক। তাহলে কত হয়? ষোলো হয়। এই যে যোগফলটা পনেরো থেকে বড় না? অবশ্যই পনেরো থেকে বড়। যদি পনেরো থেকে বড় হয় তাহলে যোগফল বিয়োগ হেক্সাডেসিমেলের ভিত্তি ষোলো, তাই ষোলো লিখলাম। বিয়োগ করলে কত হয়? শূন্য হয়, এই শূন্য লিখলাম। আর যখনই এই মাইনাস ষোলো বিয়োগ করা প্রয়োজন হলো তখন হাতে কত থাকে? এক। তাহলে এই যে হাতের এক আর উপরে আছে এক, এক আর এক যোগ করলে কত হয়? বিশ। তাহলে এটা হবে এটার অ্যান্সার। তাহলে দেখো এত এর পরের মান কত? তাহলে দেখো বিশ কোথায় আছে এখানে, তাহলে এটা হবে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে আমরা তিন টাইপের অঙ্ক করেছি, এইটা থাকবে হোমওয়ার্ক, এটা সবাই করে কমেন্টে জানাবা। এবং টু এফ ষোলো এর পরের মান কত, পরের মান কত, এইটা কমেন্ট করে জানাবা। এবং তিন নম্বরে আমি একটা দিই ওয়ান এইট ই এর পরের মান কত। তিন রকম আমরা শিখেছি। আশা করি যদি অঙ্কটা বা এই ক্লাসটা ভালোভাবে করো তাহলে এই তিনটাই করতে পারবা। আজ এই পর্যন্তই থাকলো, ধন্যবাদ।